নমস্কার, আমি দীপালি। আপনারা এই মুহূর্তে দেখছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। দোসরা আগস্ট সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একান্নতম বার বারানসী সফর করেছেন। সেখানে তিনি দু হাজার একশো তিরাশি পয়েন্ট চার পাঁচ কোটি টাকা মূল্যের বাহান্নটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে। এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের সন্ত্রাসীদের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপের কথাও উল্লেখ করেছেন। জনসমাবেশের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, Operation Sindoor এর পর আজ আমি প্রথমবারের মতন কাশীতে এসেছি। বাইশে এপ্রিল যখন পেহেলগাম সন্ত্রাসী হামলা হয়, ছাব্বিশ জন নিরীহ মানুষের নির্মমভাবে প্রাণ কেড়ে নেয় সন্ত্রাসীরা। তাদের পরিবারের বেদনা যন্ত্রণা আমার হৃদয়ে অত্যন্ত দুঃখ দিয়েছিল। তখন আমি বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করেছিলাম যে তাদের এই যন্ত্রণা সহ্য করার শক্তি দিন। আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তাও পূরণ হয়েছে। মহাদেবের আশীর্বাদে তা পূর্ণও হয়েছে। বিরোধী দলগুলিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিশানা করে বলেন, পূর্ববর্তী সরকারগুলিতে কৃষকদের নামে একটি ঘোষণাও পূরণ করা কঠিন ছিল, কিন্তু বিজেপি সরকার যা বলে তাই করে। আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি সরকারের দৃঢ় উদ্দেশ্যের উদাহরণ হয়ে উঠেছে। তিনি বলেন যে উত্তরপ্রদেশের শত শত কৃষক এই প্রকল্প থেকে উপকৃত হয়েছে। কেন্দ্রীয় সরকারের কিষাণ ধন যোজনার কথা উল্লেখ করে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, কিষাণ ধন যোজনা সেই সব জেলাগুলিতে মনোনিবেশ করবে যেখানে পূর্ববর্তী সরকারের নীতির কারণে কৃষকরা পিছিয়ে ছিলেন। এনডিএ সরকার কৃষকদের আয় বৃদ্ধি করার জন্য পূর্ণ শক্তি দিয়ে কাজ করছে। এছাড়াও তিনি আরও বলেন যে আমরা লক্ষ লক্ষ কোটি টাকার সেচ প্রকল্প শুরু করছি। এই প্রকল্পের আওতায় এখনও পর্যন্ত কৃষকদের ওয়ান পয়েন্ট সাত পাঁচ লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে। আমাদের সরকার নিশ্চিত করছে যে আপনারা আপনাদের ফসলের সঠিক মূল্য পান। ধানের মতন ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করা হয়েছে এবং সরকার হাজার হাজার গুদামও তৈরি করেছে। আমাদের লক্ষ্য কৃষিক্ষেত্রে মহিলাদের অবদান বৃদ্ধি করা। আজকের এই সভাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দৃঢ় কণ্ঠে ঘোষণা করে বলেন যে যে ভারত আক্রমণ করবে সে স্বর্গে গিয়েও বাঁচতে পারবে না। কিন্তু এর পাশাপাশি তিনি বিরোধীদের কথা উল্লেখ করে বলেন, কংগ্রেস দল এবং তাদের বন্ধুরা এই সত্যটি হজম করতে পারছে না যে ভারত পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেছে। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিব্যাঙ্গজন এবং প্রবীণ নাগরিকদের মধ্যে সহায়ক সরঞ্জাম বিতরণ করেন।